আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ড্রিম কেক রেসিপি। সেই ড্রিম কেক, যে ড্রিম কেক এখন সবার ড্রিমেই চলছে। তো আজকে এত সহজে দেখানোর চেষ্টা করব, আশা করি সবাই পারবেন এই রেসিপিটা তৈরি করতে। এটা কিন্তু আসলে খুব সহজ একটা কেক রেসিপি। তো আমি প্রথমে একটা বাটিতে 3টা ডিম নিয়ে নেব। আপনারা চাইলে 2টা ডিমেরও করতে পারেন, চাইলে 3টা ডিমেরও করতে পারেন। আমি এই যে 0.75 কাপ চিনি নিয়ে নিলাম। মিষ্টিটা সম্পূর্ণ যার যার নিজস্ব ব্যাপার, কম বেশি করে নিতে পারবেন। আমি আজকে টোটালি হ্যান্ডউইচ দিয়েই করব, আমি কোনো বিটার আজকে ইউজ করব না। তো এই যে হ্যান্ডউইচ দিয়ে সুন্দর করে কিন্তু আমি চিনিটা গলিয়ে যাওয়া পর্যন্ত আমি বিট করে গেছি। এখন আমি এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচ দিয়ে এই যে দেখুন আবারও সুন্দর করে কিন্তু বিট করে নিয়েছি হ্যান্ডউইচের সাহায্যে। এবারে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স 1 চা চামচ দিয়েছি, দিয়ে আমি আবারও একটু নেড়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি 0.75 কাপ ময়দা, দিয়ে দিয়েছি আমি এই যে দেখলেন ছোটো কাপের 0.75 কাপ কোকো পাউডার, দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। দিয়ে আমি সুন্দর করে চালনির সাহায্যে ছেঁকে নেব যেন কোনো গুঁড়ি বা কোনো কিছু ভেতরে না যেতে পারে কেকের। সুন্দর করে আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে হ্যান্ড which দিয়ে সুন্দর করে আলতো করে এই যে দেখুন আমি কিন্তু মেখে নিয়েছি। অনেক বেশি কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যায়। তো এই যে তারপরে আমি যে বাটিতে কেক মোল্ড করব, বেক করব, সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে একটু তেল দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে ব্রাশ করেছি। আমি কোনো এখানে বাটার পেপার বা আমি যে খাতার কাগজ ব্যবহার করি সেটাও করব না, জাস্ট আমি তেল দিয়ে দিয়েছি, একটু সামান্য ময়দা ছিটিয়ে দিয়েছি যেন কেকটা খুব সহজে উঠে আসে। তবে কেক ময়দাটুকু না ব্যবহার করলেও চলবে। তারপরে এই যে কেকের ব্যাটারটা আমি ঢেলে দিলাম, দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে নিয়েছি যেন কোনো বুদবুদি না থাকে। তারপরে বরাবরের মতোই আমি যেভাবে প্রেশার কুকারে কেক বেক করি ঠিক একইভাবে আমি প্রেশার কুকারে বেক করব। আপনারা চাইলে কিন্তু এটা প্যানেও গ্যাসের চুলা বেক করতে পারেন। আমি ইন্ডাকশন ওভেনে করব এটা। তো এই যে সুন্দর করে ওপরে সিটিটা এবং রাবারটা খুলে নিলাম। আর ইন্ডাকশন ওভেনে এই যে এটা আমি ফ্রি হিটও করা লাগে না, আমি দিয়ে এটা মিডিয়াম টু লো হিটে 40 থেকে 50 মিনিটের মতো আমার সময় লাগে। তারপরে এই যে দেখুন আমার কেকটা কিন্তু একদমই খুব সুন্দর মতো হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে সিরাপ তৈরি করে নেব, সুগার সিরাপ। আমি চিনি, পানি এবং এই যে দেখুন কফির যে ছোট মিনি প্যাক থাকে সেটা একটা প্যাকেট দিয়ে দিলাম, যে সুন্দর করে কিন্তু আমার সুগার সিরাপটা তৈরি হয়ে গেল। এবার আমি একটা বাটিতে চকলেট গানাশ তৈরির জন্য নিয়ে নিয়েছি ডার্ক চকলেট, দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ হুইপড ক্রিম। আপনারা এখানে কিন্তু চাইলে চকলেট সিরাপটাও ব্যবহার করতে পারেন। আমি হুইপড ক্রিম এবং ডার্ক চকলেটটা সুন্দর করে গরম পানিতে স্টিম করে নিয়েছি। এই যে দেখুন, সুন্দর করে কিন্তু আমার চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ক্রিমটা তৈরি করে নেব। ক্রিম তৈরির জন্য আমি এখানে ক্রিম নিয়ে নিয়েছি। এটা আমি ট্রপিক্যাল ক্রিম নিয়েছি। আপনারা চাইলে ট্রপিক্যাল ক্রিম বা ভিভো, যেটা আপনাদের সুবিধা হাতের কাছে মনে হবে। তবে ট্রপিক্যালটা এখন অনেক বেশি সস্তায়, অনেক কম দামে পাওয়া যায়। তো আপনারা ওটার টেস্টও কিন্তু অনেক ভালো, তো আপনারা নিতে পারেন। তো এই যে আমি কিন্তু আজকে বিটার দিয়ে ক্রিম বিট করছি না, আমি হ্যান্ড which দিয়ে করছি। তবে হ্যান্ড which দিয়ে করলে অনেক সময় লাগে, আপনারা যদি পারেন তো বিটার দিয়ে করবেন। বিটার দিয়ে কিন্তু এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিছুটা সময় বিট করার পরে 1 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ দিয়েছি কনডেন্স মিল্ক। আর যদি আপনারা এগুলো না দেন তাহলে আপনারা এখানে আইসিং সুগারও দিতে পারেন। তবে এমনিতেই ক্রিমটা অনেক বেশি মিষ্টি হয়, এগুলো না ব্যবহার করলে হবে, করলে একটু টেস্ট বাড়বে। আর আমি দিয়ে দিয়েছি চকলেট গানাশ একটু দিয়ে আমি এই যে ক্রিমটা আমার কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তবে ক্রিমে আপনারা চাইলে এগুলো কিছু নাও দিতে পারবেন, চকলেট গানাশ শুধু হোয়াইট ক্রিমটাও রাখতে পারেন। এবারে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর মতো এবং এত সহজে কেকটা সুন্দর করে মোল্ড করে নিয়েছি, একটুও কিন্তু আমার বাটিতেও লেগে নেই, কত সুন্দর মতো উঠে গেছে আর কতটা সফট হয়েছে দেখুন। কেকটা কিন্তু সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতেও। তো এই যে দেখুন আমি কেকটা তুলে নিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু কেটে নিচ্ছি একটু দেখা সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু চাইলে কেকটা ডিমোল্ড না করেও যে বাটিতে ছিল সে বাটিতে রেখে আপনারা সুগার সিরাপ বা আমি যে পরবর্তীতে করতে গেছি এগুলো করতে পারবেন। তবে আমি একটু যেহেতু বড় হয়েছে কেকটা, এজন্য আমি একটু লেয়ার কাট করে নিচ্ছি। এতে করে আমার যে পাত্রে আমি করব সে পাত্রের জায়গাটাও অনেক সুন্দর মতো হবে। আপনারা চাইলে এটা কোনো বক্সে, প্লাস্টিক বক্স যে করে নিতে পারেন। তো এই যে আমি কিন্তু এটা 3টা হয়েছে আমার কেকের। আমি যে পাত্রটিতে কেক বেক করেছি সে পাত্রটিতে আমি করব। তো প্রথমে আমি একটু ক্রিম দিয়ে দিলাম, তারপরে আমি কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি এবং আমি যে সুগার সিরাপটা তৈরি করেছি সে সুগার সিরাপটা আমি দিয়ে দেব। সুগার সিরাপ দিলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি ময়েস্ট হয়, সফট হয়। তারপরে আমি এই যে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এই লেয়ারে কিন্তু ক্রিম না দিলেও পারেন, তবে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর ড্রিম কেক, চকলেট ড্রিম কেকের লেয়ারটা 4-5টা না হলে কিন্তু আসলে মানায় না।
তো এই যে আমি কিন্তু একটু ক্রিম দিয়ে নিয়েছি, তারপরে আমি আবারও দিয়ে দিলাম ওপর দিয়ে আরেকটা স্লাইস কেকের, দিয়ে আমি আবারও সুগার সিরাপটা তৈরি করে দিয়ে দিলাম ওপর দিয়ে সুন্দর করে। তারপরে এই যে আমি যে ক্রিমটা তৈরি করেছি সে ক্রিমটা আমি আবারও দিয়ে দিচ্ছি সুন্দর করে চারপাশ দিয়ে। আর এই কেকটার কিন্তু ডেকোরেশনের কোনো রকমই প্যারা নাই, যেভাবে সেভাবে আপনি কিন্তু ক্রিমটা সেট করে দিতে পারেন। মানে এতটাই আমার কাছে সহজ লেগেছে আর কিন্তু এতটা খেতে মজা, আসলে তৈরি করলে বুঝতে পারবেন যে আসলে কতটা বেশি মজার। এবারে আমি ক্রিমের ওপরে সুন্দর করে যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি সুন্দর করে এই যে দেখুন দিয়ে দেব। মানে আসলে ড্রিম কেক মানেই ড্রিম কেক, একবার যদি খান তো মনেই হবে যে হ্যাঁ আমি স্বপ্নর জগতে আছি, এতটা মজার এই কেক। সুন্দর করে আমি একটু চামচ দিয়ে চারপাশটা মিলে মিলে দিচ্ছি সুন্দর করে। তবে আপনারা কিন্তু এটা ভাবেন না যে সুন্দর হচ্ছে না, এটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দিলে সুন্দর মতো হয়ে যাবে। আর এটা শক্ত না যে অনেক সুন্দর মতো থাকবে। তো আমার প্রথমটা কিন্তু হয়ে গেছে, যেহেতু আমার কেকের তিনটে স্লাইস, দুইটা স্লাইস দিয়ে আমি একটা কেক করেছি, আর একটা স্লাইস ছিল সেটা দিয়ে আমি একটা বাটিতে সুন্দর করে সেট করেছি। এটা আপনাদেরকে দেখানো হয়নি। ক্রিম দিয়েছি, তারপরে চকলেট যে গানাশটা দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি দুইটা কেকই ডিপ ফ্রিজে একটু রেখে দিয়েছি। আধা ঘন্টা এক ঘন্টা রাখলে কিন্তু সুন্দর মতো চকলেট গানাশটা সেট হয়ে যাবে। তবে আপনারা যদি চকলেট সিরাপ দেন সেহেতু আপনারা ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু এটা শক্ত হবে না, সেটা নরমই থাকবে, এটা ভয়ের কোনো কারণ নাই। তারপরে এই যে সুন্দর করে কিন্তু আমার ওপরের লেয়ারের জন্য চকলেটটা রেডি হয়ে গেছে। আমি ডার্ক চকলেট, হোয়াইট চকলেট এবং আমি দিয়েছি বাটার এক চা চামচ দিয়ে আমি সুন্দর করে এটা কিন্তু গরম পানিতে দিয়ে আমি গলিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখুন এক ঘন্টা পরে আমার কেকগুলো বের করেছি ফ্রিজ থেকে, আমার কিন্তু সুন্দর মতো চকলেট গানাশটা সেট হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দিলাম সেই চকলেটের লেয়ারটা অফ। আসলে আর কেকটা ঠান্ডা থাকার কারণে কিন্তু দিতে দিতে আমার চকলেট দেখুন কতটা ঠান্ডা হয়ে গেছে আর এত সুন্দর মতো সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আশা করি। তো আমি এভাবে করে কিন্তু দুইটা তৈরি হয়ে গেছে। আর ডিপ ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রাখলে কিন্তু খুবই সুন্দর মতো চকলেটটা সেট হয়ে যায়, এটা ওভারনাইটও রাখার দরকার নাই। এই যে দেখুন আমার কিন্তু কেকটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন জাস্ট একটু ডেকোরেশন করে নিয়েছি, কোকো পাউডার ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এই যে আমার কিন্তু স্বপ্নচারী সে কেকটি রেডি হয়ে গেছে। এতটা মজার, আশা করি আপনারা এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা কেকে পারদর্শী না তারাও ট্রাই করবেন, দেখবেন এতটা মজার হবে, পারফেক্ট ইনশাআল্লাহ হবেই হবে। এতটা সহজ, এতটা আপনারা যদি ট্রাই করেন আমার ভালো লাগবে। আর কে কেমনভাবে ট্রাই করছেন, কেমন টেস্ট হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।